দেখেছো? তোমরা ভাবছো দুটো ডিম কোথা থেকে আসলো? আর এখানে দেখতে পারছো একটা বক্স আছে, বক্সের উপরে দেখতে পারছো তিনটে ডিম আছে। দিদি কয়টা আছে? সাতটা আছে। সবে মনে হয় 9:30 10টা বাজে বন্ধুরা, এখনো যদি বৃষ্টি হয়। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8টা। সেটা বড় কথা না, বড় কথা একটু আওয়াজ শুনতে পারছো তোমরা, কিসের আওয়াজ বলো তো? এই দেখো বন্ধুরা, সকাল সকালই বৃষ্টি চলে এসেছে, ছাদ ঝাড় দেওয়া কমপ্লিট হলো, সাথে সাথে বৃষ্টি চলে এসেছে। এদিকে আমি সুন্দরী সুন্দরের খাঁচার সামনে পর্দা খুলে দিয়েছি, মুরগি খাঁচার সামনের পর্দাও খুলে দিয়েছি। আর সবকটা পায়রা বর্তমানে ঘরের ভেতরে আছে। আর এদিকে তোমরা একটু নোটিস করো বন্ধুরা, একটা গাছেরও কি পাতা নড়ছে? দেখো তো, একটা গাছেরও পাতা নড়ছে না। আমার মনে হচ্ছে গাইস জোরে কিছু আসতে চলেছে। আমার পুরো প্রিপারেশন নিয়ে রাখতে হবে, সব জিনিসপত্র এই বালতি ফালতি গুছিয়ে রাখতে হবে, ঘরের ভেতরে একটু জল পড়তে দেওয়া যাবে না। এবার চলো ঘুরে আসি আগে পায়রাদের কাছ থেকে, তারপরে নয় মুরগিদের কাছে যাওয়া যাবে বন্ধুরা। চলো চলো তাড়াতাড়ি চলো, যেহেতু বৃষ্টি আসবে। আর এই কর্নারে দেখো গাইস নোংরা এত, তাহলে ভেবে দেখো ভেতরে কেমন নোংরা হবে। তো গুড মর্নিং সকলকে। দেখো সবাই এইখানে আছে। আর আমাদের এই যে এটাকে বলো তো, এটা হচ্ছে আমাদের সুলতানের বেবি। সুলতানের বেবি এখানে কেন আছে তোমরা জানো কি? সুলতানের বেবি ওইখানে থাকার পেছনে খুব সুন্দর একটা কারণ আছে বন্ধুরা। সুলতানের বেবি আমাদের সবুজটার সাথে জোড়া নিচ্ছে বন্ধুরা। সুলতানের বেবি পুরো পাগল, পুরো ফিদা, পুরো ঘোরাঘুরি করে। আমাদের শুধু কি করতে হবে, একটু গার্ডে রাখতে হবে। যেহেতু এইখান থেকে ঘুরে বেড়ায়, এখান থেকে আমাদের সিরাইটা ঘুরে বেড়ায়, সিরাইটাকে দেখতে পারছো না তোমরা, সিরাইটাকে আমি এই খোপের ভেতরে আটকে রেখেছি বন্ধুরা। ওকে যদি আটকে না রাখি ও প্রচুর ডিস্টার্ব করছে, যেহেতু ও এখন সিঙ্গেল আছে। আর এই কর্নারে গিয়ে বসে আছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের চুচুর বাবা। আজকে চুচুর বাবাকে নিয়ে, চুচুর মাকে নিয়ে অনেক কথা আছে বন্ধুরা, যেহেতু এদের নিচে ডিম আছে বন্ধুরা। এইখানে বসে আছে আমাদের সুলতানের বিবি। সুলতানের বিবি তো আবার আমাদের বাড়িতে সিঙ্গেল হয়ে গেল, সমস্যা নেই, আমি একটা পারফেক্ট জোড়া নিয়ে আসবো গাইজ। এইখানে দেখো আমাদের সুলতান আর সুলতানের জোড়া বসে আছে, খুব সুন্দর লাগছে দুজনকে। আমাদের সুলতানকে দেখতে জাস্ট অসাম বন্ধুরা। এইখানে দেখো আমাদের নতুন ম্যাড্রাসটা বসে আছে, মানে সায়নের বাড়ির ম্যাড্রাসটা বন্ধুরা। সায়নের বাড়ির ম্যাড্রাসটা কিন্তু জাস্ট বড় হয়ে গেছে, একেও এখন দেখে দেখে রাখতে হবে, যেহেতু জোড়া নেওয়ার সময় হয়ে গেছে। প্লাস এ হচ্ছে ফিমেল বন্ধুরা, দেখে তো রাখতেই হবে। মেলটা তো এইখানে, মেলটা এখনো সুস্থ হবে, অনেকটাই সুস্থ হবে। মেলটা এখন ডাক ফুটেছে, হালকা হালকা কড়কড় করে, বাট ওর বডিতে অতটা জোর নেই তো, এই জন্য অতটা ডাকতে পারে না, ফাইট করতে পারে না বন্ধুরা। আমাদের দেখো নতুন গিরিবাজ এইখানে এক পাউচো করে ধ্যান সাধনা করছে বন্ধুরা। দেখো, এই তুই এইভাবে দাঁড়িয়ে আছিস কেন, সমস্যা কি? ওই দেখো আবার ওড়ে গাইজ, ওর কোনো সমস্যা না, ও শয়তান, ও চালাক। বাদ বাকি সব কটা দেখো এখানে লাইন দিয়েছে বন্ধুরা। আমার এই সবুজটার সাথে ওর জোড়া দিতেই হবে বন্ধুরা, ওর জোড়া বসিয়ে রাখতে হবে, এর মনে ওর জন্য প্রেম জাগাতে হবে বন্ধুরা। দেখি ওকে একটু ধরি, অবশ্য ধরা যাবে না, ও প্রচুর শয়তান, প্রচুর চঞ্চল। ধরে ফেলেছি, যাও যাও এই খোপের ভেতর যাও। ওই দেখো দেখো তো সবুজটা করে কি, সবুজটা করে কি তাই দেখো।
জোড়া নিয়ে নেবে গাইস, খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। আমি নিচে খোপের ভেতরে ডাকতে দেখেছি কুকু কুকু করে। দাঁড়াও, এই সবুজ তুমি এইখানে আসো। আর গাইস আমার এই খোপে জোড়া বসাতে হবে, তাহলে খুব সুন্দরভাবে জোড়া নিয়ে নেবে। এইখানে দেখো একটা বেবি বসে আছে, বেবিটা কেমন হয়েছে দেখো, দেখো জাস্ট অসাম লাগছে বন্ধুরা। ওর ওই চোখের সাইডে ওই কালোর জন্য আরো বেশি ভালো লাগে। দেখি বাবা, ভয় পেয়ে গেছি গাইজ, ভাইব্রেট করলো ওই মাছি, শয়তান মাছি। আমার কিছু করতে হবে, একটা ব্যবস্থা করতে হবে মাছির জন্য গাইজ। সবারই তো একই সমস্যা হয় না, মাছি তো হবেই পায়রার গায়ে, কিন্তু তার জন্য একটা ব্যবস্থা করে রাখলে একটু কম হবে মাছি বন্ধুরা। দেখি কিন্তু রোদ না উঠলে আমি কিচ্ছু করতে পারছি না বন্ধুরা। এইখানে দেখো আমাদের চুচু বসে আছে ওর বেবি নিয়ে। চুচু তুমি বেবি কাকে দিবা চুচু? ও চুচু, আমি অনেক কনফিউশনে আছি। চুচু চুচু, ও চুচু, চুচু, ও চুচু, তোমার কি একটা ওই নাকের তা ফুটাই দেবো? নাকের তা, হ্যাঁ এই জায়গায় একটা নাকের তা ফুটাই দেবো। হ্যাঁ নাকের তা ফুটালে কিন্তু সেই লাগবে। সে একটা সে কিরকম কত একটা স্টার, সে ছাপড়িটা যেগুলো পরে না, সেগুলো তোমার একটা পরাতে হবে। আর এইখানে দেখো গাইস বেবিটার পেটে না এখনই যথেষ্ট খাবার আমি দেখতে পারছি, খুব সুন্দর। আর এইখানে দেখো বন্ধুরা এখনই ও পুরো উপরে ছুঁয়ে গেছে, দেখেছো লেজ বেঁধে গেছে ওই দেখো। তাহলে ভেবে দেখো কতটা বড় হয়েছে গাইস, জাস্ট অসাধারণ। দেখো মোটা কালিয়ার বাচ্চা বলে কথা বন্ধুরা, কিন্তু এটা মেল বাচ্চা, ঠিক আছে সমস্যা নেই। এই দেখো আমাদের চটিয়াল কি ভাবছে বলো তো? আমাদের চটিয়াল ভাবছে কখন আমি নিচে নামবো। নিচে নামবা তুমি? নেমে যাও, নেমে যাও, এক চান্সে নেমে যাও। ও চটিয়ালের বাচ্চা তাড়াতাড়ি। দেখেছো গাইস গলার নিচে দেখে কেমন কালো কালো হয়েছে। ঠিক আছে সমস্যা নেই, ওটা চেঞ্জ হয়ে যাবে আমি জানি। আর এইখানে দেখো বেবিটা এখনো খোঁড়াচ্ছে বন্ধুরা। বেবিটাকে আমি কি মেডিসিন দেবো আমি সেটাও বুঝতে পারছি না। ওর শুধু পায়ে হালকা করে আমি কেরোসিন তেল দিয়েই রেখেছি গাইস। বেঁধে রাখবো নাকি? বেঁধে রাখলে তো হয় ভালো হয়, কেরোসিন তেল দিয়ে একটা ন্যাকড়া দিয়ে দেখি রাখবো বেঁধে, সবাইকে খেতে দেওয়ার পরে, নাহলে কেরোসিন তেলের গন্ধ হয়ে যাবে। এই দেখো ওর মা উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্লাস ওর বাবা বন্ধুরা, এই দুজন কিন্তু আবার রোম্যান্স শুরু করে দিয়েছে। এরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোম্যান্স করে বন্ধুরা, ঠিক আছে সমস্যা নেই। এইবার আমি তোমাদের দেখাবো খুবই একটা স্পেশাল জিনিস। দেখেছো? তোমরা ভাবছো দুটো ডিম কোথা থেকে আসলো, তাই তো? আগে দেখে নাও তোমরা দুটো ডিমের সাইজটা দেখো, জাস্ট অসাধারণ, অনেকটাই বড়। আর এদের ডিমের এজ হয়েছিল বন্ধুরা 6 দিন কি 7 দিন, ঠিক আছে? 6 দিন 7 দিন হওয়ার ফলে হালকা হালকা শিরা জমেছিল, বাট আমার কিছু করার নেই, আমার বাধ্য হয়ে ডিমটা সরাতে হয়েছে, যেহেতু আমি 4টে ডিম এনেছি গাইজ। কি হয়েছে, কালকে সন্ধ্যা নাগাদ যখন ভিডিও শেষ করলাম, তারপরে সায়ন কল করলো। সায়ন কল করার পরে বললো যে আমার কাছে 4টে ডিম আছে, ডিম 4টে নিয়ে যা। আমি ভাবলাম তারপরে আমাদের তো দেশির ওইখানে একটা ডিম আছে, আর 3টে আমি কি করব। তারপরে ভাবলাম দেশির ডিমটাই চেঞ্জ করে দিই, যেহেতু হালকা শিরা জমেছে বন্ধুরা, ওটাতে সমস্যা হবে না। ওই ডিমটা আমরা কি করবো বলো তো? ওই ডিমটা আমরা বিবেকের বাড়ি থুয়ে আসবো, ওতে ঠিক হয়ে যাবে। আর আমি ওই ডিমটা বিবেকের বাড়ি কিছুদিন রাখবো বন্ধুরা, বেশি দিনও রাখবো না। কিছুদিন রাখার কারণ কি আমি তোমাদের জানিয়ে দিই। আমাদের পেছনে যে দেশি জোড়া আছে, ঝুটিয়ালা আছে দেশি, সাদা কালারের চটিয়াল দেশি। ওই দেশি জোড়া এক দুদিনের ভেতরে ডিম পেড়ে দেবে। ওরা ডিম পাড়লে সাথে সাথে আমি ডিম বাড়ি নিয়ে আসবো বন্ধুরা। আর শুধুমাত্র এই খোপে কিসের ডিম আছে তোমাদের আমি এবার বলে দিই। ওই খোপে এই দুটো ডিম হচ্ছে কালাঙ্কার ডিম বন্ধুরা, চেন্নাই কালাঙ্কা। আরও দুটো ডিম আমার কাছে আছে, সেই দুটো ডিম আমি তোমাদের দেখিয়ে দেবো। সেই দুটো ডিম হচ্ছে বন্ধুরা জিরিয়ার ডিম। ওই জিরিয়ার ডিম দুটো বসানোর আর জায়গা পেলাম না, আমার মনে হয় জিরিয়ার ডিম দুটো নষ্ট হয়ে যাবে। তোমাদের কারোর যদি বাড়ি আমার বাড়ির ধারে কাছে হতো তাহলে তো খুব ভালো হতো, আমার কাছ থেকে এসে নিয়ে যেতে, বাট কিছু করার নেই, তোমাদের সবার বাড়ি অনেকটাই দূরে বন্ধুরা। আর ডিম জিনিসটা নষ্ট হয়ে যাবে। আলিয়া ম্যাড্রাস সবার সাথে পাঙ্গা নিয়ে দখল করে চিকু এখন রাজ করছে। ভাবো এবার চিকুর যদি একটা জোড়া আনি, চিকু তাহলে কি করবে? দেখেছো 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 কামড়টা দেখেছো কেমন দেয়? এ দেখো গাইস, পুরো দাগ বানিয়ে দেয়। নে নে, জোরে কামড়, জোরে কামড় দে, তুই তো এটাই করবি না। কামড় দে, কামড় দে, নে। উড়ি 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 উড়ি, এর জন্য বেশি খাতের দিতে নেই, ঠিক আছে? ওই দেখো দেখো, আমি এরকম এরকম করছি, আর ও ভাবছে মনে হয় ফাইট করবে। ও দেখো ডানা দিয়ে আমাকে মারছে বন্ধুরা। এইখানে আটকানো আছে আমাদের চীনা দুটো, এদের তো ছাড়া ইম্পসিবল বন্ধুরা, যেহেতু নাপ্তাকে প্রচুর মারে। আমাদের নাপ্তাটা কই? এই খোপের ভেতরে কেউ নেই, মানে নাপ্তা গেছে নিচে। এই দেখো নাপ্তা নিচেতে ঘুরে বেড়াচ্ছে। আর কাল রাতে দেখি রোম্যান্স করছে, মিটিং করছে আমাদের লাল শিরার সাথে বন্ধুরা। আর এখন না গাইস সবাইকে খেতে দিতে হবে, বাট ভাবছি আমি কিভাবে খেতে দেবো, যেহেতু বাইরে গাইস আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির আমি কি নাম দেবো তোমরাই বলো বন্ধুরা। দেখো অসাম বৃষ্টি শুরু হয়ে গেছে আবার স্লোলি স্লোলি। আমি যদি সাপোজ এইখানে বসেও খেতে দিই, আমার ফোনটা এখানে রাখতে হবে, আর ফোনটা এখানে রাখলে ফোনটা টোটালি ভিজে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, এখন একটু অপেক্ষা করতে হবে বৃষ্টি কমার জন্য বন্ধুরা। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে বৃষ্টি একটু কমে যাক তারপরে।
2,000 years later.
Guys অপেক্ষা করতে করতে অনেক সময় কেটে গেছে, আর অপেক্ষা করাটা ঠিক হবে না। এখন বেজে গেছে 9:30, সবকটা পায়রাকে খেতে দিতে হবে, সবকটা পায়রার খিদে লেগে গেছে বন্ধুরা। এদিকে বাইরের ওয়েদারটা এখনো মেঘ মেঘ হয়ে আছে, বাট বৃষ্টি একটু কমেছে বন্ধুরা। চলো এই ফাঁকায় আমরা সবাইকে খেতে দিয়ে দিই। আর এইখানে দেখতে পারছো একটা বক্স আছে, বক্সের উপরে দেখতে পারছো তিনটে ডিম আছে বন্ধুরা। এই যে সেই তিনটে ডিম, যে তিনটে ডিমের কথা আমি তোমাদের বলছিলাম, এই তিনটে ডিম আমি ফোটাতে পারবো না, আমার ভেবেই খারাপ লাগছে বন্ধুরা। কিন্তু এখনো আমার কাছে একটা ভরসা আছে, যদি আমাদের দেশি আজকে কি কালকের ভেতরে ডিম পেড়ে দেয় বন্ধুরা। যেহেতু তিনটে ডিম আমি ভালোভাবে গরম রাখতে পারবো, তিনটে ডিমের কোনো সমস্যা হবে না বন্ধুরা। যেহেতু আমি একটা যদি লাইটের ব্যবস্থা করে রাখি তাহলেই তিনটে ডিম ভালো থাকবে। তো এখন আপাতত ডিম তিনটে আমি ঢেকে রাখি ভালো করে, ঢেকে আবার এই বক্সটার ভেতরে আটকে রাখি বন্ধুরা, তাহলে একটু তো ভালো থাকবে। ভেতরে হালকা হালকা শিরা জমে আছে বন্ধুরা, আমার সাবধানে রাখতে হবে। চলো এইবার আমি সবকটা পায়রাকে ছেড়ে দিই। আর আমি ভাবছি কোথায় খেতে দেবো, এইখানেই খেতে দেবো সবকটাকে, যেহেতু এখানেই পরিষ্কার আছে। আর ওপরে তো একদম ভেজা বন্ধুরা, কিন্তু ওপরে তো এরা যাবেই, এই গম কাটা খেতে শয়তানগুলো চলে যাবে। দেখা যাক যায় নাকি। আসো তো, আসো, আয় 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 আয়, দেখো সব কটা বাইরে এসে কোথায় গেল তোমরা তাই দেখো, সব কটাই গমের কাছে চলে এসছে বন্ধুরা। খেয়ে নিক, সমস্যা নেই, যেহেতু হালকা হালকা বৃষ্টি হয়ে আছে, জায়গাটা পরিষ্কার আছে গাইজ। এই যে এই পাখিগুলো খুব শয়তান, এদিকে উড়ে গেল। ওই দেখো, ওই দেখো, এই পাখিগুলো কিন্তু পায়রার বাচ্চা নিয়ে যায়, প্লাস ডিমও নিয়ে যায় কিন্তু, ভালো করে নোটিস করো, দেখলে চিনতে পারবে। এগুলো কি জানো তাড়ো না কি যেন বলে গাইজ। তো সবাই চলে গেছে এইবার ওপরে, কিছু কিছু পায়রা এই ওপরে চলে গেছে, কিন্তু এই উপরে বেশিক্ষণ থাকতে দেওয়া যাবে না, যেহেতু বৃষ্টি পড়ছে বন্ধুরা। তারপরে আমাদের মুরগিগুলোকেও খেতে দিতে হবে, এই বৃষ্টির চক্করে মুরগিগুলোকেও খেতে দেওয়া হলো না এখনো। দেখো সব কটা পাগল হচ্ছে খাওয়ার জন্য বন্ধুরা, খেতে দিতে হবে। আর ঘরের ভেতরে কিছু কিছু পায়রা আটকানো আছে, চলো আমি তোমাদের দেখিয়ে দিই কাদের কাদের আমি আটকে থুয়ে গেছিলাম। এইখানে আছে আমাদের সবুজটা আর আমাদের সুলতানের ফিমেল বেবিটা। যেহেতু এদের জোড়া নিতেই হবে বন্ধুরা, এদের জোড়া নিতেই হবে, এর সাথে এই সবুজটার সাথে এর জোড়া সব থেকে পারফেক্ট হবে বন্ধুরা, তাহলে পারফেক্ট পারফেক্ট বাচ্চা হবে, প্লাস গিরিবাজ হবে। দেখো চলে আসো, এবার চলে আসো, যেহেতু খাওয়া দাওয়া করতে হবে, একটু পরে আবার খোপের ভেতরে এসে কুড়ু কুড়ু করবা, ঠিক আছে? আবার আটকে থবো। আর এদিকেও দুটো পায়রা আটকানো আছে বন্ধুরা, এদের দুজনকেও আমার ছাড়তে হবে, এদেরও আমি পরে আটকাবো। চলে আসো, আসো, দেখেছো কে কে? আমাদের সিরাজি দুটো বন্ধুরা। চলে আসো, চলে আসো, মেল সিরাজি বেরিয়ে যাও, ভয় পাচ্ছ কেন না লজ্জা পাচ্ছ? এইখানে আমাদের চীনাও আটকানো আছে, চীনাকেও আমি ছেড়ে দিই। সবাইকে একবারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে আবার আটকাবো ঘরের ভেতর নিয়ে গেছি। চলে আসো, চলে আসো, চলে আসো, এই তো সাবাস। আর বেবিগুলো তোমরা এখন ঘরের ভেতর থাকো, তোমাদের মা বাবা এখন খাওয়া দাওয়া করবে। দেখো গাইস সবাই ছড়িয়ে পড়েছে ছাদে পুরো, দেখো দেখো এই জলের ভেতরে সবাই ছড়িয়ে পড়েছে। এবার সবাইকে আমার তাড়াতাড়ি খেতে দিতে হবে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই। আয় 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 আয়, চলে আয়। ডিমটা আগে সাবধানে রাখি। এইবার গাইস এদের জন্য জলটাই তো আনলাম না, জলটা কোথায়? সকাল সকাল এদের যদি একটু বাসক পাতার জল দিতাম না আজকে খুব ভালো হতো, কিন্তু বুঝতে পারিনি তো বৃষ্টি চলে আসবে। বৃষ্টি হুটহাট করে চলে আসলো। আমি উপরে যখন আসি ছাদ পরিষ্কার করি তখনও আমি দেখিনি যে মেঘ মেঘ হয়েছে বন্ধুরা। চলে আসো সবাই, খেয়ে নাও জল, আগে জল খাও সবাই। গাইস সবাইকে আমার এখন না অল্প অল্প খেতে দিতে হবে, অল্প অল্প খেতে দিয়ে তারপরে ঘরে ঢুকিয়ে ফেলতে হবে, যেহেতু বাইরে থাকলে এদের সমস্যা হতে পারে। বাইরে ওয়েদারটা ঠান্ডা, আর ওয়েদার চেঞ্জ হওয়ার সময় তো যত রাজ্যের রোগ হয় বন্ধুরা। আমাদের সবুজটা কিন্তু খুব সুন্দর ডাকাডাকি করছে। সবুজটা কার পেছনে ডাকাডাকি করছে জানো? সবুজটা ডাকাডাকি করছে শাশুড়ির পেছনে, মানে আমাদের চুচুর জোড়ার পেছনে। গাইস কি ডাকাডাকি করে, তুই ডাকবি এর পেছনে, এটা খুব সুন্দর। ঠিক আছে, দাও, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো। অল্প অল্পই খেতে দেবো, বেশি খেতে দেবো কখন বলো তো? ঘরের ভেতরে যখন ঢুকিয়ে ফেলবো তখন একবারে অনেকটাই খেতে দিয়ে দেবো। আর জলটা যেহেতু দিয়ে দিয়েছি গাইজ, এদের কোনো সমস্যা হবে না। আর জলটা আমার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে গাইজ। আস্তে আস্তে কেমন যেন আরো কালো হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখা যাক একটু পরে কি হয়, এখনো তো দিন পড়ে আছে, সবে মনে হয় 9:30 10টা বাজে বন্ধুরা। এখনো যদি বৃষ্টি হয়, বৃষ্টি শুরু হয়, বৃষ্টি না থামবে কখন কে জানে বন্ধুরা। বিকালবেলা পর্যন্ত কি পায়রাগুলো বেরোতে পারবে বাইরে? আর না আজকে পায়রা বাইরে বেরোতে পারবে না, এটা নিয়েই একটা কোশ্চেন থেকে গেল। দেখা যাক কি হয় গাইজ। তাড়াতাড়ি এই নাও আর কটা এখানে, এইবার আমার হাতে আসতে হবে। আর এখন আমি আপাতত দেখতে পাচ্ছি সবাই অ্যাক্টিভ আছে, সবাই সুস্থ আছে। চোখের সমস্যা আমি একটা পায়রারও দেখিনি বন্ধুরা। আর এখন তোমাদের আমি বলে জানিয়ে দিই, আমার বাড়িতে নেক্সট কে কে ডিম দিতে চলেছে। আমার বাড়িতে নেক্সট সবার আগে ডিম দেবে হচ্ছে আমাদের ওই চটিয়াল দেশি জোড়া। কই গেল? ওই যে ওই জোড়া। ওরা এখন সবসময় মগ্ন থাকে, সব সময় ডিম তাড়া ওদের, শুধু দৌড়াদৌড়ি। খাওয়ার সময় একটু শান্তি পায় মনে হয়। এই যে, এই যে, এই যে, এইখানে খা। চুচু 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 চুচু, বালা আসবা না, আসবা না, আসবা না, আসবা না, চলেই আসলো গাইস। তোদের নখ কি কেটে দেবো নাকি? হ্যাঁ গাইস, পায়রার নখ কি কাটা যায়? এই চুচু আর বালার নখ যা ধার হয়েছে না, খতরনাক হয়ে গেছে, প্লাস অনেকটা বড় বড় হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ নাও, এইদিকে নাও, এই সাইডে, এই সাইডে চলে আসো, এই সাইডে ফাঁকা, এই সাইডে ফাঁকা, এই সাইডে চলে আসো। মুরগিগুলোকে কটা খাবার দেবো আমি, গম দেবো। গম তো এইবার মুরগিগুলোই খেয়ে নিল মনে হয় 3 কিলো বন্ধুরা, আর অতটাও গম নেই। আর মনে হয় এই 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 পাত্রটার মনে হয় 2 পাত্র গম আছে, আর এই 2 পাত্র শেষ হলে টোটালি ফিনিশ। বাট সমস্যা নেই, কালকে তো শুক্রবার আবার চলে এসছে, কালকেও বীরনগর যাব। কালকে আমি ভাবছি পায়রাদের জন্য বীরনগর মার্কেট থেকে গম নিয়ে আসবো, যেহেতু বীরনগর মার্কেটে খুব সুন্দর ফ্রেশ গম পাওয়া যায়। প্লাস হচ্ছে গাইস কিছু মিক্স খাবার নিয়ে আসবো, যেমন কুসুম দানা, হালকা একটু 500 গ্রাম মতন বাজরা আনবো, হ্যাটকা আনবো, অনেক জিনিস আনবো কালকে, ঠিক আছে? ইচ্ছা আছে আমার পায়রাগুলোর জন্য, যেহেতু মল্টিং থেকে সবাই বেরোলো, অনেকগুলোই অর্ধেকের বেশি পায়রা মল্টিংয়ে গেছে। দেখো আমাদের সুলতান এসছে 500 বছর পরে।
এই এবার ঘরে ঢোকো। আর আমরা এখন কি করবো বলো তো, আমরা এখন একটু যাবো বিবেকের বাড়ি। কাল রাত থেকে আওয়াজ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। কাল রাত থেকে কাজ করে যাচ্ছে, এখনো দেখি আওয়াজ হচ্ছে বন্ধুরা। কি এমন বানাচ্ছে সেটাই আমরা একটু দেখতে যাব। প্লাস ওর কাছে দেখতে যাব ডিম ফিম আছে নাকি, কোনো পায়রা ডিম ফিম পেড়েছে নাকি, সেই জিনিসটা বন্ধুরা। তো এইবার আমি সবকটা পায়রাকে ঘরের ভেতরে ডাক দিই গাইজ। এই চলে আসো, চলে আসো, বেশি বেশি দিয়ে দিই। আসো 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 আসো, আয় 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 আয়, যাও ভেতরে যাও, ভেতরে যাও। গাইজ এই তিনটে নাটক করছে আমাদের সিরাইটা। চলে যাও, চলে যাও তাড়াতাড়ি, চলে গেছে। এই দেখো এখন সবাই খেতে ব্যস্ত। এদের জলটা আমি ঘরের ভেতরে দিয়ে দেবো, আসতে দিয়ে দিয়েছি। জলটা কেউ যেন ফেলে না দেয় গাইজ, এটাই আমার একটু ইচ্ছা আছে। এরা আবার তো শয়তান, খুব শয়তান, ঠিক আছে। দেখো পুরো দু জায়গায় পুরো দল বানিয়ে নিয়েছে, দু জায়গা না সরি তিন জায়গায়, ওই যে এক জায়গা, এই যে এক জায়গা, দু জায়গা, এই যে এক জায়গা, তিন জায়গা বন্ধুরা। বাচ্চাগুলো অপেক্ষা করছে কখন ওদের বাবা মার খাওয়া দাওয়া শেষ হবে আর কখন ওরা একটু খেতে পারবে বন্ধুরা। দেখো সব কটা বাচ্চা তাকিয়ে আছে। আর আমাদের চটিয়ালের বাচ্চা তো পুরো খোপের সামনে চলে এসছে, মনে হচ্ছে গাইজ এখনই খোপ থেকে বেরিয়ে যাবে। বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, বাচ্চাটা যেন কিছু না হয়। দেখো কিরে এখনো খাবার ফিনিশ হয়নি? অনেকটাই দিয়েছিলাম খাবার, এর জন্যই তো ফিনিশ হয়নি। এখনো দেখো অনেকটাই খাবার আছে বন্ধুরা। আমাদের চুচু কি করলো তাই দেখো, চুচু লাফিয়ে পুরো মিডিলে চলে গেল বন্ধুরা। এখন সবাই তাই করবে দেখো, যেহেতু খাবার শেষের মুহূর্তে বন্ধুরা। দেখো দেখো আমাদের চিকু, এটা তো চিকু না? হ্যাঁ চিকু এটা। আমি বললাম এটা ম্যাড্রাস নাকি। চিকু তো বুঝতে পারছে না ও কোন সাইড দিয়ে খাবে বন্ধুরা, ও টোটালি কনফিউজ। আমাদের মোটা কালিয়া ঢুকে গেছে এইবার, মোটা কালিয়া চলে এসছে যেহেতু এইবারও মারামারি বাঁধাবে, এইবারও ফাইট বাঁধিয়ে দেবে বন্ধুরা। দেখো হুড়হাড় বেঁধে গেছে। আর খাওয়া দাওয়ার পরে আমার সেই জিনিসটা দেখতে হবে, ওই যে ওটাকে বলো তো, ওটা হচ্ছে আমাদের সুলতানা বিবি। সুলতানা বিবি আমাদের সবুজটার কাছে যায় না আমাদের সিরাইটার কাছে যায়? ওই দেখো সিরাইটা খোপের দিকে যাচ্ছে, কিন্তু সিরাইটার কাছে গেলে অনেকটাই সমস্যা হয়ে যাবে। আর সিরাইটা সবাইকে ওর প্রেমের জালে ফাঁসিয়ে নিচ্ছে বন্ধুরা। এই যে ফিমেলটা এখন ওইখানে আছে, আমাদের সবুজও এখন ওইখানে আছে। বেশ ভালো কথা। ওইদিকে চলে গেছে কে তোমরা তাই দেখো, আমাদের লালু, আমাদের চীনা, ওই যে আমাদের আর একটা চীনা মিটকেসে উঠে গেছে। আমাদের নাপ্তা কো, আমাদের নাপ্তার খাওয়া দাওয়া ফিনিশ হলে নাপ্তা চলে যাবে ফাইট করতে। নাপ্তা কোথায় গেল? এই তো খাচ্ছে।
ওই দেখো ম্যাড্রাস আবার কি করতে যাচ্ছে ওইখানে, ওই ম্যাড্রাসটারও ডাক ফুটছে, এর জন্যই তো ম্যাড্রাসটা যাচ্ছে গাইজ। দেখো ম্যাড্রাসকে দেবে অ্যাকশন। এদিকে ডাকাডাকি করছে আমাদের সবুজটা, দেখো খোপের ভেতরে আমাদের সবুজ আর সিরাজি একই খোপে ডাকাডাকি করছিল গাইজ। যেহেতু সবুজটা এখন ওই নিচের খোপে থাকতে চায়, ওই দেখো নাপ্তার সাথে বেঁধে গেছে গন্ডগোল, নাপ্তার সাথে গন্ডগোল বেঁধে গেছে আমাদের চেনা গেছে, লালশিরা গেছে, লালশিরা সবে উঠলো, বাট লালশিরা কিছু করার নেই, লালশিরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে তাকিয়ে দেখবে ওম্যান মারামারি। গাইজ আমার চীনাকে আটকে রাখতে হবে, দেখো কেমন মারামারি করে তোমরা তাই দেখো, আমাদের নাপ্তাকে অসুস্থ করে দেবে এই শয়তান। আটকে দি চিকু, তুমি আমাকে ঠোকাও কেন এত? আটকে দিয়েছি ওই খোপটা গাইজ, ওরা আটকানোই থাকুক। ও এখনো তো জোড়কে আটকায়নি, ওর জোড়াটা বাকি আছে, ঠিক আছে ওর জোড়া একটু ঘুরে ফিরে বেড়াক, দেখা যাক ওর জোড়া কি করে বন্ধুরা, তারপরে আটকে থোবো। দেখো ওর সাইডে গেল, বেশ ভালো কথা, ওর সাইডে গেলেই হবে, শুধু একটু ডাকাডাকিও তো করতে হবে। আর এইখানে দেখো দরজার সামনে কে কে চলে এসছে বন্ধুরা, আমাদের চটিয়াল, আমাদের চটিয়াল ফিমেল আবার মল্টিনে যাচ্ছে, দেখেছো চোখের সাইড দিয়ে, চোখের সাইড দিয়ে পুরো টোটালি ও লোম উঠে গেছে বন্ধুরা। ঠিক আছে সমস্যা নেই। ওই দেখো আমাদের সবুজ ডাকাডাকি করছে খোপের ভেতরে, সবুজ ওই খোপটা কবজা করেছে। কই এই তোমার তো এখানে থাকার কথা না, তুমি এইখানে কেন? হ্যাঁ ওইদিকে যাও। এই তো চলে গেছে ফিমেলটা, দেখা যাক, দেখা যাক ফিমেলটা আবার কোন দিকে যায় বন্ধুরা। ওই দেখো সিরাইটা ঢুকেছে আবার সবুজের খোপে। সবুজ যাস না, উপরে গেলেই সবুজ লস, যাস না সবুজ উপরে প্লিজ, সবুজ উপরে যেও না, নিচেই ডাকাডাকি করো, নিচেই ডাকাডাকি করলে আমাদের এই ফিমেলটা ইমপ্রেস হবে। দেখা যাক। আর এদিকে দেখো আমাদের একজন, আমাদের নতুন গিরিবাজ বালতির উপরে উঠে দাঁড়িয়ে আছে, বালতির ভেতরে একবার পড়ে গেলে ও আর উঠতে পারবে না, ওই পা স্লিপ কাটবে শুধু, ঠিক আছে, তারপর সুর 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 করবে। আরে শুধু উড়ে বেড়াচ্ছিস কেন, যা না ওই সবুজের কাছে যা, তোর নতুন বয়ফ্রেন্ডের কাছে যা, বয়ফ্রেন্ড না তোর পাক্কা হাজবেন্ড। ওই দেখো, ওই দেখো কে পড়ে গেছে, এসেই ডাইরেক্ট জাম দিল বন্ধুরা। কিন্তু ওর অনেকটাই এক্সপিরিয়েন্স আছে, আগে অনেকবার ও বালতির ভেতরে পড়ে গেছে। তো গাইজ পায়রাগুলো এখন আপাতত ঘরের ভেতরেই থাকুক। এখন চলো আমরা একটু ঘুরে আসি বিবেকের বাড়ি থেকে, দেখি বিবেক কি খটখট খটখট করেই যাচ্ছে বন্ধুরা। গাইজ এখন বিবেকের ছাদটা না খুব সুন্দর আছে, যেহেতু বৃষ্টি হয়েছে, আর বিবেকের ছাদের এই পেছনেই পুরো মাঠ বন্ধুরা, মাঠ থেকে প্রচুর আলো আসছে। এদিকে কি করেছে, মুরগিগুলো কোথায় রেখেছে তোমাদের আমি দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, তিতির মুরগি প্লাস ওই 10 টাকার মুরগি বিবেকেরও আছে, সবগুলোকে রেখে দিয়েছে। এই গলা বেরোয় গেছে সবগুলো, বেশ পেঁচায় টেচায় পড়ে না থাকে। দেখো তিতিরগুলো কতটা বড় হয়েছে তোমরা তাই দেখো। তিতির কয়টা আছে?
7টা আছে। দেখো ছাড়া থাকলে খুব সুন্দর লাগে বন্ধুরা, আমারগুলো তো ছাড়ার সুযোগই পাই না। এদেরও কালার বেরোনো শুরু হয়ে গেছে, সাদা ডট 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 চলে আসছে। আর এই মুরগিগুলো দেখো বডি সাদা পুরো, আর মাথাটুকু লাল মুখী, ঠিক আছে। চলো এবার খাঁচার ভেতরের লুকটা দেখিয়ে নিয়ে আসি। খাঁচার ভেতর চেঞ্জ হয়েছে তো? আবার চেঞ্জ হয় নাই, একই আছে। এ রে, আমি বললাম চেঞ্জ হয়েছে। গাইজ আওয়াজ হচ্ছিল না বড় বাড়ির, এই দিক থেকে হচ্ছিল, এইখানে কাজ হচ্ছে, ঠিক আছে। তো চলো আমাদের কালশিরাটাকে দেখে নি। কালশিরা জোড়া নিছে, কি অবস্থা গাইজ। খাঁচার আনবক্সিং হলো সবে। খোল দরজা খোল, তোর দরজা আমি খুঁজে পাই না কোন দিক দিয়ে খোলে।
ধরবি এবার টুক করে দিবি, এরকম খুলবি।
দেখো স্লেজ গজানো শুরু হয়েছে সবে, সবকটার হালকা হালকা। আর ওই দেখো দাঁড়িয়ে আছে কালশিরা, কালশিরার একটা লোম উঠে গেছে, দেখছিস?
ওই
ওই সেলুটেপ মারা আছে তো, এর জন্য লোম উঠে গেছে বন্ধুরা।
চটিয়ালটা ছেড়ে দিয়েছে
চটিয়াল কালশিরা কি ঠান্ডা ফান্ডা লাগছে নাকি?
না।
কেমন যেন মনে হচ্ছে। এদিকে দেখো টাল কাকা দাঁড়িয়ে আছে পুরো উল্লুর মতন হয়ে, পুরো লাল কাকা। আর ওর ওল্ড গিরিবাসগুলো এইখানে আছে বন্ধুরা। আর এর বাড়িতে না ডিম নেই, এখানে একদম একটা ছোট বাচ্চা আছে। কবে ফুটেছে এই বাচ্চা?
আরে ওই তো ওই বাচ্চা, আমি ওই খাওয়া।
ওহো, এই বাচ্চার জোড়া, এর জোড়া এইটা, এ তো মনে হচ্ছে 2 দিন হলো ফুটিছে। এখন গাইস সবার খাঁচার অবস্থা খারাপ, তো ঠিক আছে সমস্যা নেই, চলো বাড়ির দিকে যাই। গাইস বাড়ি চলে এসেছি। বাড়ি আসার সাথে সাথে মেঘে গুড়গুড় গুড়গুড় করছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। হালকা একটু রোদ যদি বেরোতো তাহলে আমি সবকটা পায়রাকে ছাড়তে পারতাম। তো এখন আপাতত সবকটা পায়রা বেশ ভালোভাবে আটকানো আছে, ওদের আমি আর ডিস্টার্ব করবো না বন্ধুরা। তো এবার আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখাবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।